Untapped থেকে সবাই সবকিছু কিনে নিয়ে যাচ্ছে। Untapped আমরা কিন্তু আগেও দেখেছি, এবার আবার নতুন করে দেখব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মানে Untapped সব জায়গা থাকবে?
হাই, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন আপু?
Untapped সব জায়গায় আছি, ভালো আছি আপু।
নতুন নতুন কি এসেছে?
নতুন এই যে নতুন জিনিসগুলাই দেখাচ্ছি, দেখো কি ভাইব্রেন্ট। এখন আমি এগুলো নিয়ে এসেছি কটনের উপরে, হুম, সামার ফ্রেন্ডলি, because আমাদের যখন ঈদটা আসবে বা রোজাটা আসবে আসলে গরম পড়ে যাবে, সেইটার জন্য আমরা তো মোস্টলি আরাম কটন পরতে চাই।
খুবই সামার ফ্রেন্ডলি। হ্যাঁ অনেক গরম থাকবে।
These are all lawn. আর এই যে লোনের উপরে চিকেন কারির আমার নতুন কালেকশন এসেছে।
নিউ নিউ কালেকশন।
হ্যাঁ, আর এটার বিভিন্ন কালার দেখো, কালারগুলো কি ভাইব্রেন্ট অ্যান্ড very nice.
আজকে আর গতকালকে কেমন সেল হলো?
আজকে আর গতকালকে ভালোই মোটামুটি মানুষজন এসেছে, অনেকেই অনেক কিছু মোটামুটি সেল হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো সো মেলায় আসার যে উদ্দেশ্য ছিল সেটা তো ফিল আপ নাকি?
মেলায় আসার উদ্দেশ্য তো সবসময় ফিল আপ হয়, তাও যদি না হয় তাহলে মেইন হলো অনেকজনের সাথে দেখা হয়, সবার সাথে একটা গেট টুগেদার করার ব্যবস্থা হয়, ফ্রেন্ডরা চলে আসে কোনো সময়, তো ওগুলাও দেখা হয়, ওই সময় একটু আড্ডাও দেওয়া হয়।
দেখা হলোই, রাইট।
মেলা তো শুধু মেলা না, মেলা মানে তো অনেক কিছু।
মেলা না, হ্যাঁ মনের মেলা অলসো।
সেটাই।
Thank you বৃষ্টির জন্য।
আপু।
হ্যাঁ বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল আমি যখন আসছিলাম, তো তখনই দেখছিলাম, যে কারণে যাদের যখন আসার কথা আমরা একদম সেম টাইমে আসতে পারিনি। তো আমরা দেখি যে এখানে অনুসিতাতে কি কি পাচ্ছি। একদম বাঙালিয়ানা অনেক শাড়ি আপুরা নিজেরাও পরে আছে, খুব সুন্দর দেখতে লাগছে সবাইকে কিন্তু,
হ্যালো, আমরা অনুসিতা। সো আমরা বেসিক্যালি দেশীয় পণ্য নিয়ে কাজ করছি। আমাদের সিগনেচার কালেকশন হচ্ছে ন্যাচারাল ডায়ের মধ্যে যে শাড়িগুলো। সো মেলার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল মাশাল্লাহ। দুই দিনের বেশ ভালো ক্রাউড ছিল এবং আমাদের সেল মোটামুটি খুব ভালো হয়েছে। সো এক্সপিরিয়েন্স অল অফ ভালো।
খুব ভালো। এবং আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু বেশ সুন্দর।
বেশ, হ্যাঁ, কোটার মধ্যে কোটার মধ্যে ন্যাচারাল ডাই আমরা সরাসরি, হ্যাঁ
এটা এটা তো কোটার মধ্যে মনে হচ্ছে, তাই না? এটা কিন্তু আমি আগে কখনো দেখিনি যে কোটার মধ্যেও ডাই যে হয়, এটা কিন্তু একটা নতুনত্ব,
হ্যাঁ, এবং এটা এখন বেশ ট্রেন্ডি,
বেশ ট্রেন্ডি এবং summer friendly also.
summer Friendly. Yes
এখন তো বেশ গরম পড়ে যাবে ঈদ আসতে আসতে, তো ঈদের দিন সকালে সবাই কিন্তু চায় কি একটা, আমরা যারা বাড়ির বউ আছি কাজ টাজ করতে হয়, তাদের কিন্তু একদম এই ধরনের একটা শাড়ি দরকার হয় যে আমি পরবো, পরে কিন্তু ঠিকঠাক মতো করে কাজগুলো শেষ করতে পারবো। তোমরা কিন্তু ঈদ উপলক্ষেও অথবা সামনে অনেক অনেক আয়োজন আছে রোজার মধ্যে করার জন্য এই ধরনের শাড়িগুলাকে নিয়ে নিতে পারো। এবং আপুদের কিন্তু বেশ সুন্দর দেখো কালেকশনগুলো, এগুলো মাসলিনের মধ্যে, সেমি মাসলিন।
জি আপু, মসলিনের মধ্যে, সেমি মসলিনের মধ্যে।
এগুলো সেমি মসলিনের মধ্যে। আমাদের কিছু স্কার্ফের কালেকশন আছে, ওড়না আছে, এবং কাইন্ডলি আমাদের পেজটার নাম হচ্ছে এটা অনুসিতা,
সো আমাদের পেজে গেলে আমাদের
হ্যাঁ একটু দেখে দেবে।
দেওয়া আছে।
নতুন নতুন কালেকশন আরো আসবে ঈদ উপলক্ষে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে আমাদের পেজটা ভিজিট করবেন এবং আমাদের সাথে থাকবেন, অনুসিতার সাথে থাকবেন।
অবশ্যই অনুসিতার সাথে থাকতে হবে নতুন নতুন কালেকশনগুলো পাওয়ার জন্য। প্রাইস রেঞ্জ কেমন থাকছে?
প্রাইস রেঞ্জ হচ্ছে আমাদের এই শাড়িগুলো two five zero zero. So মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্টেড প্রাইসে দিচ্ছি, এবং এগুলো হচ্ছে আমরা আঠারোশো পঞ্চাশ করে দিচ্ছি, বাট মেলায় আসলে আমরা ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দেবো।
আরো কিছু এই যে যে মেলা শেষ হয়ে যাচ্ছে একটু পরেই, তখন যারা নিতে চাইবে কি হবে তাদের?
আমরা ইনশাল্লাহ আবার মেলা মানে অ্যাটেন্ড করার চেষ্টা করব। সো সবাইকে রিকোয়েস্ট করবো যে মেলায় যখন আমরা অ্যাটেন্ড করব, মেলায় এসে আমাদের স্টল ভিজিট করতে। সো কারণ মেলায় সবসময় ডিসকাউন্টেড প্রাইস থাকে এবং ঈদ উপলক্ষে চেষ্টা করবো যে একটা ডিসকাউন্টেড প্রাইস দেওয়ার।
অফকোর্স। সো নেক্সট আমাদের শুটিং ক্লাবে যে মেলাটা হচ্ছে সেখানেও আপনাদেরকে পেয়ে যাব আশা করছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Wow, so advance congratulation for there.
Thank you so much আপু।
আর অনুসিতার সাথে থাকবো আমরা সব সময়, নতুন নতুন দেশীয় জিনিস দেখবো, দেশীয় প্রোডাক্টের সাথে সবসময় থাকবো। Thank you so much.